দর্শক, এবার লিগস কাপের ম্যাচে শক্তিশালী অ্যাটলাসের বিপক্ষে মাঠে নামতে চলেছে লিওনেল messi, রদ্রিগো দিপলদের ইন্টার মিয়ামি। দর্শক, শক্তিশালী প্রতিপক্ষ অ্যাটলাসের মুখোমুখি messi দিপলরা। ইতিমধ্যে অ্যাথলেটিকো মাদ্রিদ ছেড়ে ইন্টার মিয়ামিতে যোগ দিয়েছেন আর্জেন্টিনার বিশ্ব চ্যাম্পিয়ন মিডফিল্ডার রদ্রিগো দিপল। আর আগামী ম্যাচে ইন্টার মিয়ামি হয়ে প্রথম ম্যাচে মাঠে নামতে পারে রদ্রিগো দিপল। দর্শক, লিওনেল messi র সাথে একসঙ্গে খেলার জন্য স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ ছেড়ে ইন্টার মিয়ামিতে যোগ দিয়েছেন আর্জেন্টাইন এই মিডফিল্ডার। আর ভক্ত সমর্থকেরা এখন তাকে messi র সাথে দেখার অপেক্ষায় ইন্টার মিয়ামিতে। দর্শক, ইন্টার মিয়ামি গত ম্যাচে মাঠে নেমেছিল শক্তিশালী সিনসিনাটির বিপক্ষে, যে ম্যাচে গোল শূন্যতে ড্র করেছে ইন্টার মিয়ামি। আর সেই ম্যাচে ইন্টার মিয়ামির হয়ে ম্যাচটি খেলেননি লিওনেল messi. মূলত এর আগের ম্যাচে MLS অলস্টারের হয়ে ম্যাচে অংশ না নেওয়ার কারণে লিওনেল messi কে এক ম্যাচে নিষিদ্ধ করা হয়েছিল। সে কারণে গত ম্যাচে সিনসিনাটির বিপক্ষে ম্যাচটিতে খেলতে পারেননি messi. তবে নিষেধাজ্ঞা কাটিয়ে আগামী ম্যাচে messi মাঠে নামছে অ্যাটলাসের বিপক্ষে। দর্শক, লিগস কাপের ম্যাচে ইন্টার মিয়ামি মুখোমুখি অ্যাটলাসের বিপক্ষে। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে জুলাইয়ের 31 তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার জুলাইয়ের 31 তারিখ বাংলাদেশ সময় অনুযায়ী ভোর 5টা 30 মিনিটে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। ম্যাচটি আপনারা লাইভ দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া অ্যাপসগুলোর মাধ্যমে লাইভ দেখতে পারবেন। দর্শক, ইতিমধ্যে রদ্রিগো দিপলকে ইন্টার মিয়ামির ভক্তদের সামনে প্রেজেন্টেশন করিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। এবার শুধুমাত্র ইন্টার মিয়ামির হয়ে মাঠে নামার অপেক্ষায় দিপল। ইন্টার মিয়ামিতে 7 নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন দিপল। ধারণা করা যাচ্ছে আগামী ম্যাচে ইন্টার মিয়ামির হয়ে অভিষেক হবে রদ্রিগো দিপলের। দর্শক, 29 তারিখ ভোরে মাঠে নামতে চলেছে messi এবং দিপল। আপনার মতে messi কি পারবে অ্যাটলাসকে পরাজিত করতে? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।